Viewers, Assalamu alaikum. Welcome to Solaiman English Tutorial. I will discuss subject and complete subject and object. আমরা জানি সাবজেক্ট সাধারণত আমরা জানি একটি সেন্টেন্সের শুরুতে যা বসে সেটি সাবজেক্ট, কিন্তু এই ধারণাটা সঠিক নয়। একটা সেন্টেন্সের শুরুতে যাহা বসে সেটা সাবজেক্ট হতেও পারে, আবার নাও পারে। তা আমরা এক্সাম্পলের মাধ্যমে দেখব যে সাবজেক্ট কিভাবে বের করতে হয়। সাবজেক্ট বের করার একটা পদ্ধতি হচ্ছে যে আগে, অর্থাৎ সংজ্ঞাটা আমি দিয়ে দিচ্ছি যে যে ওয়ার্ড বা ওয়ার্ড সমষ্টির কারণে ভার্বের রূপটা পরিবর্তন হয় সেটাকেই সাবজেক্ট বলা হয়। দর্শক, আবার বলছি, যে ওয়ার্ড বা ওয়ার্ড সমষ্টির কারণে ভার্বের রূপটা পরিবর্তন হয় সেটাকেই সাবজেক্ট বলা হয়। আমরা এক্সাম্পলে গেলে ক্লিয়ার বুঝতে পারবো। যেমন Sara is reading a book, সারা একটি বই পড়ছে। এই সেন্টেন্সে আমরা জানি যে সারাটা হচ্ছে একটা সাবজেক্ট, কিন্তু আমরা কিভাবে বের করব বা কিভাবে বুঝতে পারবো যে এটা একটা সাবজেক্ট? আমি সংজ্ঞাটা কিছুক্ষণ আগেই দিলাম। সংজ্ঞাটা অনুসারে যে এই ইজ এটা একটা ভার্ব, ইজটা হচ্ছে একটা ভার্ব। এই ভার্বটা যে ওয়ার্ডটার কারণে বা যে ওয়ার্ড সমষ্টির কারণে বসবে সেটাই সাবজেক্ট। তাহলে এই এটা একটা ভার্ব, এই ভার্বটা বসেছে মেইনলি সারার কারণে। সারা, এই ভার্বটা কার কারণে বসেছে? সারা এর কারণে, অর্থাৎ সারা এর কারণে ইজ হয়েছে। তাহলে এই সেন্টেন্সে যেহেতু সারা এর কারণে ইজ হয়েছে, তার মানে সারা এর কারণে ভার্বটা পরিবর্তন হচ্ছে। যেমন যদি আমরা এখানে দে বসাই, দে বসালে কিন্তু ইজ হবে না, দে বসালে হবে আর। আর যদি আমি এখানে আই বসাই তাহলে হবে কিন্তু এম। তাহলে বোঝা গেল যে এই ভার্বটা সবসময় কখনো ইজ হচ্ছে, কখনো আর হচ্ছে, কখনো বা এম হচ্ছে। কার কারণে হচ্ছে? এই ওয়ার্ডটার কারণে। তাই এই ওয়ার্ডটার কারণে যেহেতু ভার্বের রূপটা পরিবর্তন হচ্ছে, সুতরাং এই ওয়ার্ডটাই হচ্ছে একটা সাবজেক্ট। তার মানে এই সেন্টেন্সে সারাটা একটা হচ্ছে সাবজেক্ট, সারাটা হচ্ছে একটা সাবজেক্ট। পরবর্তী এক্সাম্পল গেলে আমরা হয়তো আরও ক্লিয়ার বুঝতে পারবো। She has given me a book, সে আমাকে একটা বই দিয়েছে। She has given me a book, সে আমাকে একটা বই দিয়েছে। এখানে ভার্ব কোনটা? ভার্বটা হচ্ছে হ্যাজ।
ভার্বটা হচ্ছে হ্যাজ। এই হ্যাজের কারণে, অর্থাৎ শি এর কারণে কিন্তু হ্যাজটা বসেছে। এখানে যদি দে থাকতো তাহলে কিন্তু হ্যাভ বসতো, এখানে যদি দে থাকতো হ্যাভ বসতো, শি আছে বিধায় হ্যাজ হয়েছে। তার মানে এই হ্যাজটা বা এই ভার্বটার পরিবর্তনটা নির্ভর করতেছে এই ওয়ার্ডটার উপর, অর্থাৎ শি এর উপরে। তার কারণে এখানে দে থাকলে কিন্তু আমরা কি বসাতাম, হ্যাভ বসাতাম। যেহেতু দে নেই সুতরাং আমরা কি বসাইছি, শি এর জন্য হ্যাজ বসাইছি। যেহেতু হ্যাজ বসাইছি কার কারণে, শি এর কারণে, সুতরাং এই সেন্টেন্সের Subject হচ্ছে she. I know, আমি জানি, what he says, সে কি বলে সেটা আমি জানি। তাহলে এখন দেখেন যে আই আছে এখানে, এটা হলো একটা Subject. কিভাবে বুঝবো এটা Subject? এটার কারণে ভার্বের রূপটা পরিবর্তন হয়েছে। কিভাবে পরিবর্তন হয়েছে? এখানে যদি হি বসাইতাম তাহলে কিন্তু আমি বসাইতাম knows, he knows what he says. তা যেহেতু আই এর কারণে নো বসছে, তাহলে সুতরাং এই সেন্টেন্সে আইটা হচ্ছে একটা Subject, আইটা হচ্ছে একটা Subject. Subject নিয়ে আলোচনা করলাম, আশা করি ক্লিয়ার হয়েছে। এখন আমরা Object নিয়ে আলোচনা করব। Object নিয়ে আলোচনার আগে আগে আমাদেরকে একটা জিনিস ক্লিয়ার থাকতে হবে, ক্লিয়ার রাখতে হবে। সে জিনিসটা হলো অবজেক্টটা আসলে কি। Object হচ্ছে একটি সেন্টেন্সের ভার্বকে প্রশ্ন করতে হবে কি এবং কাকে দ্বারা, কি এবং কাকে দ্বারা, এই দুটি দ্বারা প্রশ্ন করে যদি কোনো উত্তর পাওয়া যায় এবং সেটা যদি Subject থেকে আবার ভিন্ন হয় তখন তাকে Object বলা হবে। যেমন এই সেন্টেন্সে ভার্ব হচ্ছে কি রিডিং, is reading পড়ছে, তাহলে Sara is reading a book. এখানে রিডিং মানে কি পড়া। এই পড়াটাকে যদি আমরা প্রশ্ন করি দুটো ওয়ার্ড দ্বারা, একটা হলো হোয়াট আর একটা হলো হুম, হোয়াট আর একটা হলো হুম, এই দুটি ওয়ার্ড দ্বারা যদি প্রশ্ন করি সেটা যদি উত্তর পাই এবং উত্তরটা যদি আবার Subject থেকে ভিন্ন হয়, দেখি আমরা এক্সাম্পলে যাই। Sara is reading a book, Sara একটি বই পড়ছে, তাহলে হোয়াট দ্বারা যদি প্রশ্ন করি সারা কি পড়ছে, এ বুক, কি পড়ছে, এ বুক, তাহলে কি দ্বারা প্রশ্ন করে পাইলাম এ বুক, এ বুক। আবার এটা আরেকটা শর্ত আছে, এটা দেখতে হবে Subject থেকে আবার আলাদা হয় কিনা। দেখি এ বুক আর সারা কি একই জিনিস? না। একই ব্যক্তি? না। তা সুতরাং এই সেন্টেন্সে এ বুকটা হচ্ছে একটা Object, Object. পরের সেন্টেন্সে যাই, she has given me a book, সে আমাকে একটা বই দিয়েছে। আচ্ছা, হোয়াট দ্বারা প্রশ্ন করি, এখানে ভার্ব হচ্ছে গিভেন, গিভেনকে প্রশ্ন করি, গিভ মানে কি দেয়া, তাহলে কাকে দিয়েছিল? আমাকে। কাকে দিয়েছিল? আমাকে।
কি দিয়েছিল? এ বুক, একটা বই। কি দিয়েছিল? একটা বই। অর্থাৎ হোয়াট দ্বারা প্রশ্ন করেও একটা পাচ্ছি, হুম দ্বারা প্রশ্ন করেও একটা পাচ্ছি। সুতরাং এই সেন্টেন্স, এবং আরেকটা শর্ত আছে, সেটা আবার Subject থেকে ভিন্ন হয় কিনা। দেখি আমরা Subject থেকে ভিন্ন হয় কিনা। যেমন she R me কিন্তু একই জিনিস নয়। She R me কি একই জিনিস? না, অবশ্যই না। তাহলে এটা একটা Object, এটা হচ্ছে একটা Object. আবার she আর এ বুক কি একই জিনিস? She আর এ বুক কি একই জিনিস? না। সুতরাং এটা এই সেন্টেন্সের মধ্যে একটা Object. তার মানে বোঝা গেল একই সেন্টেন্সে দুটি Object থাকতে পারে। I know, আমি জানি, what he says, সে যা বলে আমি তা জানি। তাহলে I know, আমি জানি, তাহলে নো মানে জানা, নো মানে জানা। তাহলে আমি কি জানি? What he says, আমি কি জানি? What he says, আমি কি জানি? What he says. তাহলে কি দ্বারা প্রশ্ন করলে কি পাওয়া যায়? Object. সুতরাং এই সম্পূর্ণ অংশটুকু একটা Object, সম্পূর্ণ অংশটুকু কি একটা Object. কেননা হোয়াট দ্বারা প্রশ্ন করে হোয়াট দ্বারা প্রশ্ন করেছি, এইটুকু উত্তর পেয়েছি, এবং এটা Subject থেকে কি ভিন্ন। এই জন্যে এই সেন্টেন্সে what he সেসটা হচ্ছে একটা Object. হ্যালো ভিউয়ার্স, আমি যথাসাধ্য চেষ্টা করেছি Subject এবং Object বোঝানোর জন্য। তারপরেও যদি কেউ না বুঝে থাকেন দয়া করে কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।